দেশ বিদেশ, কাছ কিংবা দূর, যে যেখান থেকে ভিডিওটি দেখবেন তাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জ্ঞাপন করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত হাজরিন, আমি একটা গল্প বলি। এটা আবার আপনারা বলিয়েন না যে কোরআন হাদিসের কোথায় এই গল্প আছে, এমনটা নয়, এটা নিছক একটা গল্প। সে গল্পটা এরকম, কিছু ছাত্র, কলেজ পড়ুয়া, ভার্সিটির কিছু ছাত্র, তাদের প্রবল মনের বাসনা যে জীবনে সাগরও দেখি নাই, সাগর কীরকম বা সাগর যে নৌকা চলে এগুলো জীবনে দেখি নেই, তো চলো আমরা বন্ধুরা মিলে একদিন সাগর ভ্রমণ করে আসি, নৌকা ভ্রমণ করে আসি। বেশ, তার আনন্দ উচ্ছ্বাস, একে তো ছাত্র মানুষ, শিক্ষিত মানুষ, তাদের একটা মানে আলাদা ভাব গাম্ভীর্যই আলাদা। তো তারা সেই উদ্দেশ্যে রওনা দিলেন এবং সাগরের কাছে গিয়ে দেখলেন যে একজন বয়স্ক লোক নৌকা নিয়ে আসে। তারা বলল যে আমরা এই কয় বন্ধু জীবনে তো নৌকায় চড়ি নেই, সাগরও কখনো পার হই নাই, বেধায় আজকে একটু আমরা নৌকা ভ্রমণ করতে চাই, আপনি কি পারবেন? তখন ওই বয়োবৃদ্ধ লোকটা জবাব দিল যে হ্যাঁ আমি পারবো, আপনারা ওঠেন। ওই বন্ধুরা উঠে পড়ল নৌকার মধ্যে। এখন নৌকা সাগরের দিয়ে চলতেছে। এখন ছেলেগুলোর মধ্যে থেকে একজন জিজ্ঞেস করলো যে মুরব্বী, আপনি কি লেখাপড়া জানেন? তখন ওই বয়স্ক লোক জবাব দিল যে না, আমার জীবনে আমি লেখাপড়া করিনি। আর একজন বলল, আপনি কি বিজ্ঞানও পড়েন নাই? না, বিজ্ঞান কি এটা তো আমি জানিই না। নিশ্চয়ই ইতিহাস পড়েছেন। করে বাবা, কোন জায়গার হাঁস কোথায় কি বলেন এগুলো তো আমি জানি না। তো আপনি বীজগণিত জানেন? না, আমি বীজগণিতও তেমন জানি না। মানে এরকম একটার পর একটা শিক্ষিত ছাত্র যেটা প্রশ্ন করা দরকার সেটাই করে যাচ্ছে, কিন্তু ওই মাঝি তো জীবনে স্কুল কলেজ এগুলোর নামই জানে না, মূর্খ মাঝি। এখন এরকম জাতি জাতি সাগরের যখন মাঝ বরাবর নৌকা চলে গেছে, তখন দেখা যাচ্ছে যে মনে হয় ঝড় উঠবে।
তো ছাত্ররা কিন্তু তাকে আগেই বলে ফেললো যে আপনি লেখাপড়া জানেন না, ইতিহাস, বিজ্ঞান, সায়েন্স, আপনি বীজগণিত, আপনি জীববিজ্ঞান, আপনি কিছুই পড়েন নাই, আপনার জীবনটা তো অর্ধেকই শেষ হয়ে গেল, আপনি কখন এগুলো শিখবেন? মাঝি কথা বলে নেই, কারণ যেহেতু আমি জানি না কিছু, আমার বলার দরকার কি, ঠিক কিনা? এজন্য মাঝি নিশ্চুপভাবে নৌকা ভ্রমণ নিয়ে যাইতেছেন। কিন্তু সাগরের যখন মাঝখানে গেল তখন মানে মনে হচ্ছে যে কালবৈশাখী ঝড় আসবে, বাতাস আসবে। তখন ছেলেরা চিন্তা করতেছে যে মাঝি, মনে হয় আকাশ খারাপ, হয়তো বাতাস উঠতে পারে, বাতাসে হয়তো নৌকাটা লন্ডভন্ড হলে আমরা কিন্তু বাঁচতে পারবো না। বলে কেন, তোমরা কি সাঁতার জানো না? বলে না, আমরা তো কোনোদিন সাগরে আসিনি, কোনো নদীতেও যাইনি, আমরা তো সাঁতার জানি না, বেধায় আমাদেরকে যে করেই হোক এই মহা বিপদ থেকে আপনি রক্ষা করেন। তখন বৃদ্ধ হাসি বৃদ্ধ মাঝি একটু হেসে দিয়ে বললেন যে বাবা, যে প্রচণ্ড ঝড়, যে বৃষ্টি আসবে, আপনারা বলছেন আমি লেখাপড়া জানি না, ইতিহাস জানি না, বিজ্ঞান জানি না, অনেক কিছু জানি না, কিছুই জানি না আমি লেখাপড়ার, আমার অর্ধেক জীবনই শেষ। বাবা, আজকে যদি নৌকাটা সত্যি সত্যি ডুবে যায় তাহলে কি তোমরা বাঁচবা? কয় না, আমরা তো আমরা তো সাঁতার জানি না, আমরা বাঁচবো কেমনে? বৃদ্ধা বলল, ওই বয়বৃদ্ধ লোকটা বলল, তোমরা লেখাপড়া করেছো, বিজ্ঞান পড়েছো, ইতিহাস পড়েছো, বীজগণিত অনেক কিছু পড়েছো, কিন্তু আজ এই বিপদকালে সব বিদ্যে তোমার শেষ, কারণ তোমরা সাঁতার জানো না। আর আমি বয়োবৃদ্ধ হলেও লেখাপড়া না জানলেও শত যদি নৌকা ডুবে যায় আমি মরব না, কারণ আমি সাঁতার জানি। অতএব আমি বলতে চাচ্ছি যে আপনি জ্ঞান নিয়ে এতটুকু বড়াই করবেন না যে একটা লেখাপড়া যিনি করেন নাই তার মধ্যে কোনো কিছু নাই, তিনিও কিছু না কিছু জানেন, ঠিক কিনা বলেন? এই ঘটনাটা কিন্তু এজন্যই বললাম যে আমরা হয়তো অনেক সময় দেখা যায় যে লেখাপড়া করতে করতে মনে হয় যে আমি আর মানুষ নাই, হয়তো চতুষ্পথ হয়ে গেছি, এরকম ভাবনা আসে। বাজান, অনুরোধ করব কাউকে হেয় প্রতিপন্ন ছোট করার চেষ্টা করবেন না। এই গল্প থেকে এতটুকুই আমি বুঝলাম, বোঝাতে চাচ্ছি আপনাদেরকে যে অবশ্যই সবাইকে সম্মান দেওয়া। সে জানে নাই, তার তকদিরে নাই লেখাপড়া, সে করতে পারে নাই, তার মানে এই নয় যে তার জীবনটা ব্যর্থ হয়ে গেল। সম্মানিত হাজরিন, আমাদের সকলের জীবন সার্থক হোক, সুন্দর হোক, সফলতার মাধ্যমে আমরা যেন এহকাল পাড়ি দিতে পারি, এ আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।